শীতে চলে বাঙালিদের ঘরে পিঠার পার্বণ, নানা রকমের পিঠা বানানো হয়, কিন্তু আমাদের বাঙালিদের ঘরে পিঠা পার্বণ কিন্তু প্রায় বারো মাসেই হয়ে থাকে। হ্যাঁ, শীতকালে খেতে বেশি ভালো লাগে এবং আমরা সবসময় শীতে বেশি করে পিঠা বানাই, কিন্তু আমাদের অনেক কিছু আনন্দ উৎসবে আমরা কিন্তু পিঠাটা আগে বানিয়ে সেই উৎসবে কিন্তু আমরা দিয়ে থাকি। সেরকমই আজ আমি একটা পাটিসাপটার রেসিপি নতুন ধরনের আপনাদের মাঝে তুলে ধরব। যারা দেখবেন এই পিঠা পাটিসাপটাটা, অনুরোধ রইল আপনারা স্কিপ ছাড়া ভিডিওটি দেখুন, আর যেটুকুনি দেখবেন বা শিখবেন বাড়িতে কিন্তু বানিয়ে একবার দেখুন। ভাবছেন পাটিসাপটা আপনারা পারেন বা করেন, কিন্তু এই পাটিসাপটাটা একেবারে সবার থেকে আলাদা বানালাম। নমস্কার বন্ধুরা, স্বাগতম। আজকের আমার পিঠা পার্বণের প্রথম আমি ভিডিও দিচ্ছি, সেই ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এই শীতে এখন পর্যন্ত সেরকম পিঠা বানিয়ে দেখাইনি, তবে শীত যায়নি। আর এই patishapta pitha তো বারো মাসে খাওয়া যায়, আমাদের যে কোনো উৎসবে এই পাটিসাপটা কিন্তু বানিয়ে থাকি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দুশো গ্রাম খেজুরের গুড় খুব ছোট করে টুকরা করে দিয়েছি, আর দুশো গ্রাম সুজি কাঠকোলা ভেজে রেখেছিলাম সেটা দিলাম, আর একশো গ্রাম নারকেল করিয়ে রেখেছি সেটা দিলাম। আমি এগুলো আর আলাদাভাবে দেখালাম না। গ্যাসের আঁচটা লো রেখে অনবরত কিন্তু এটা নাড়িয়ে যাব। খেজুর গুড় যখন দিব তখন পরিমাণ সুজির সাথে কিন্তু এরকম দিতে হবে। তিনটা এলাচ দানা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু অনবরত আমি নাড়িয়ে যাচ্ছি ধৈর্য ধরে। এখন হয়ে গেছে, তবে বেশি ভাজবো না, ঠান্ডা হলে এরকম আমি করে রাখলাম। এরকম করে রাখলে দিতেও সুবিধা এবং ঝটপটভাবে হয়ে যায়। আপনারাও এরকম করে রাখবেন, দেখবেন কত সহজে হয়ে যায়। এখানে চারশো গ্রাম দুধ আছে, আমি বাটির মধ্যে রেখেছি। আড়াইশো গ্রাম খেজুরের গুড় আছে। দুধের মধ্যে আমি এই গুড়গুলো দিয়ে খুব ভালো করে একটা ঘোল বানিয়ে নিব, যাতে গুড়ের দানাগুলো না থাকে। খুব ভালো মতন গুড়গুলো যাতে মিশে যায় সেরকমভাবে কিন্তু আমি একদম ঘোলটা বানিয়ে নিলাম। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা আখি গুড় দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে শীতে খেজুরের গুড় দিয়ে যে কোনো পিঠা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবার কিন্তু আমি নাড়িয়ে যাব, তাহলে কিন্তু দলা পাকা হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটা দিয়ে আবার নাড়িয়ে যাব, পরপর দিতে থাকবো আর গুলিয়ে নিতে থাকবো। দলা পাকা হবে না এবং পরিমাণটা বোঝা যাবে যে ঠিক হয়েছে কি না।
অনবরত নাড়িয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি আধা কাপের একটু কম ময়দা। ময়দাটা আপনারা নাও দিতে পারেন, আটার পরিমাণটাও বেশি করে দিলেও হবে, তবে এরকমভাবে দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। দেখুন খুব ভালো একটা আমার ঘোল তৈরি হয়ে গেল। আর যেটুকুনি দিতে patishapta লাগবে সেরকম কিন্তু ভালো মতন বানিয়ে ফেললাম। আর খুব সহজে patishapta উঠে যায়। অনেকের patishapta লেগে যায় পরিমাণটা না ঠিক থাকলে, তাই পরিমাণটা ঠিক রেখে এরকমভাবে patishapta বানাবেন। অনেকের patishapta কিন্তু মোটা হয়, এরকম বানালে কিন্তু মোটা হবে না এবং খেতে খুব ভালো হবে। একটা ননস্টিকের তাওয়া বসিয়ে তার মধ্যে সাদা তেল ভালো করে পালিশ করে নিলাম। খুব ভালো করে পালিশ করে নিলে পরে কিন্তু ভালো মতন পিঠাটা উঠবে। patishapta ওঠানো কিন্তু খুব সহজে করতে পারবেন এরকমভাবে করলে। এখন যে ঘোলটা বানিয়েছি সেই ঘোলটা আমি কিন্তু হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি। সাইজটা আপনারা নিজেরা বুঝে নেবেন, আমি ছোট বড় সব রকমের সাইজে বানিয়েছি। খুব ভালো করে এটাকে চারিদিকে মিশিয়ে দিচ্ছি। আর একদম লাল করে ভাজতে হবে এই পাটিসাপটাটা, তাহলে কিন্তু আটার গন্ধ থাকবে না এবং খুব ভালো থাকবে অনেক দিন। একটু লাল হয়ে যাওয়ার পর আমি যে বানিয়ে রেখেছিলাম সুজি আর নারকেলের সেটা দিয়ে দিলাম। এখন পাটিসাপটার মতন ফোল্ড করে আমি একদম সাইডে করে রেখে আবার একটু ভেজে নিব। দেখুন খুব সুন্দর করে উঠে গেছে। আর চেপে চেপে কিন্তু দিয়ে দিচ্ছি, তাতে কি হবে সব দিকে থাকবে। আর এটা মুখে যায় এত ভালো লাগবে খেতে, যেহেতু patishapta খেতে সবাই পছন্দ করে, এই patishapta পেলে কথাই নেই। আবার পরেরটা আমি বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি পরপর বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর দেখুন একটাও আমার ভাঙবে না। ঘরে সবসময় কিন্তু নারকেল থাকে না, এরকমভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে নারকেল যে আমি দিয়েছি ছিল তাই দিয়েছি, নারকেল ছাড়াও যেরকম সুজি দিয়ে বানালাম সেরকমও কিন্তু করতে পারেন। এর আগেও আমি অনেক রকমের patishapta বানিয়ে দেখিয়েছি, তবে এই পাটিসাপটাটা নতুন ধরনের দেখালাম। আটা দিয়ে আমি কোনো দিন এর আগে দেখাইনি, তাই আটা দিয়ে আমি বাড়িতে বানাই, তাই ভাবলাম আপনাদেরও এই পাটিসাপটাটা দেখাই। চালের গুঁড়া যদি বাড়িতে না থাকে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে সুজি দিয়েও কিন্তু বানাতে পারেন। আটা সুজি দিয়েও কিন্তু খুব ভালো patishapta বানানো যায়। আমার কাছে patishapta pitha খুবই ভালো লাগে এবং আমি মাঝে মাঝে কয়েকটা patishapta বানিয়ে বাড়িতে রেখে অনেক দিন খাই। আর এই patishapta আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। আর দেখুন, কথা বলতে বলতে আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম। সুজি নারকেল কোড়া দিয়ে যে আমি বানালাম, এটা যে দিলাম সেটা কিন্তু আমি সব পাটিসাপটার মধ্যে দিইনি, ওটা রেখে দিয়েছি। আর একটা পিঠা বানাবো, পরবর্তীতে ওই পিঠাটা আপনাদের মাঝে তুলে ধরবো। ওই পিঠাটা আমি একটুখানি শর্টের মধ্যে ছেড়েছিলাম, অনুরোধ এসেছে ওই পিঠাটা বানিয়ে দেখাতে, তাই আগামীতে আমি ওই পিঠাটা আপনাদের কাছে এনে দেখাবো। এখন তো খেজুরা গুড় খুব ভালো পাওয়া যাচ্ছে, তাই খেজুরা গুড় দিয়ে অনেক রকমের পিঠা আপনারা বানাতে পারেন জানি। তবে যদি আরও আপনারা জানতে চান বা শিখতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ছোট বড় আমি অনেক রকমের সাইজে করেছি পিঠাগুলো, মানে এই পাটিসাপটাগুলো। আর দেখছেন আমি বেশি ঘন রাখিনি, সব পাতলাভাবে করেছি যাতে মুখে দিলে গলে যায় এবং খেতে অসাধারণ লাগে। আর ফুলগুলো দেখছেন আমি কত রকমভাবে ছোট বড়োভাবে করে রাখছি। আমার এই পিঠা পার্বণটা আজকের মতো শেষ হলো। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন। আর যদি খুব ভালো লেগে থাকে, আরও কিছু রান্নার রেসিপি শিখতে চান, আমি কিন্তু সবসময় দিয়ে থাকি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে ভিডিওগুলি দেখতে পারবেন। পরিবার বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, আপনাদের মতো তারাও শিখে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, লাইকটা যদি না দিয়ে থাকেন এখনই লাইকটা দিয়ে নিন। এতক্ষণ যারা আমার সাথে থাকলো তাদের জানাই ধন্যবাদ।